তো বন্ধুরা দেখো, একটা নতুন ইউনিক একটা রেসিপি নিয়ে চলে আসলাম। তো একদম ঝটপট মাখা বেলা ঝামেলা ছাড়াই পুর ভরা ডিম পরোটা রেসিপি। তো বন্ধুরা না দেখলে তো বুঝতে পারবে না। তো দীপার রান্নাঘরে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করব। আর অনুরোধ রইল স্কিপ না করে পুরো ভিডিও দেখার, আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও। দেখো কতটা লোভনীয় হয়েছে রেসিপি। তো দেখতে থাকো, শুরু করলাম আজকে ভিডিও। নিয়েছি মেজারিং কাপের 1 কাপ ময়দা। তো একটা বোল নিয়েছি, এখানে আমি ময়দাটাকে আমি দিব সামান্য পরিমাণে নুন। তো এখানে আমি মিক্স করে নেব নুনের সাথে ময়দাটাকে। আর এখন আমি দিয়ে দিব একটু একটু করে জল। তো জলের সাথে আমি ভালোভাবে মিক্স করে নেব। তো জলটাকে আমি একটু একটু করে দিব, একসাথে দিব না। তো ঘনত্বটা আমি ভালো করে দেখে নেব। তো একদম কম সময়ে মাখা বেলা ঝামেলা ছাড়াই ঝটপট তৈরি করে নিতে পারবে সকালে ব্রেকফাস্ট বা সন্ধে টিফিন বা ডিনারের জন্য এইভাবে। তো বাচ্চা বড় সবাই পছন্দ করে এইভাবে বানালে। তো ভালো করে ফেটিয়ে নেব। তো এখানে আর একটু জল লাগবে আমার। তো এইভাবে ভালো করে ব্যাটারটা তৈরি করে নেব যাতে দলা না থাকে। করে আমি ব্যাটারটাকে আমি একটু ফেটিয়ে নিয়েছি, আর ঘনত্বটা আমি দেখিয়ে দিয়েছি তোমাকে। দেখো বন্ধুরা, তো এই যে এইভাবে দেখো, এই ঘনত্বটাই লাগবে আমার। তো একটু ছোট ছোট লামস আছে, এটা আমি ফেটিয়ে নেব। এরকম ঘনত্বই লাগবে আমার। তো হয়ে গেছে আমার ব্যাটারটাকে আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিব সামান্য তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিব দুটো পেঁয়াজ কুচি। দিয়ে দিব সামান্য পরিমাণে নুন, দিব রঙের জন্য হলুদ গুঁড়ো।
ভালোভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে নিব পেঁয়াজটাকে। খুব সুন্দর করে আমি হালকা লালচে করে ভেজে নেব। সামান্য লঙ্কার গুঁড়ো দিব, আর দিয়ে দিব এখানে আমি জিরা ধনের গুঁড়ো। আর তোমাদের কাছে যদি সবজি মশলা থাকে ওটা দিলেও হবে। তো সুন্দর করে আমি ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটা দিয়ে দিব ডিম। ডিমটা দিয়ে আমি একটু ভাজা ভাজা করে নিব। তো এখানে আমার পুরটা রেডি হয়ে গেছে। তো এখন আমি এই পর্যায়ে দিয়ে দিব একটু সামান্য গরম মশলা, দিয়ে দিব গরম মশলার গুঁড়ো। আমার পুরটা রেডি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব পুরটা। তো সামান্য ধনেপাতা দিয়ে দিব। তো ধনেপাতা দিয়ে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিব। তো এখানে আমার ডিমের পুরটা, স্টাফিংটা রেডি। তো তুলে নিব। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আমি কড়াইতে ভেজে নেব। এখানে দিয়ে দিব আমি সামান্য পরিমাণে তেল। তো তেলটাকে সুন্দর করে আমি ছড়িয়ে নিব। তোমরা এই কাজটা ভালো করে করবে, তেলটাকে ভালোভাবে ছড়িয়ে একদম একটু গরম করে নেবে। আর এখানে আমি এক হাতা দিয়ে দিব ব্যাটার।
তো ব্যাটারটা দিয়ে আমি সুন্দর করে একটু ছড়িয়ে নেব। তো সুন্দর করে একটু ছড়িয়ে নিব পাতলা করে। তো দেখো, তো মোটামুটি হয়ে গেছে। এখন আমি একটু উল্টে দেব। এটাকে আমি এখন উল্টে দেব। তো হাতের সাহায্যে আমি এভাবে ধরবো। একটু ভেঙে গেল। হাতা ব্যাটার দিব। এটাকে আমি উল্টিয়ে দেব। এইভাবে উল্টিয়ে আমি এপাশ ওপাশ করে উল্টিয়ে এখন আমি এখানে আমি মিডলে দিয়ে দিব ব্যাটারটা, এখানে স্টাফিংটা দিয়ে দিব। আর আমি এখানে আমি মুখটাকে তো এইভাবে সিল করে নেব। দেখো মুখটাকে সিল করে নিলাম। দিয়ে দিব সামান্য পরিমাণে তেল। তো তেল দিয়ে আমি উল্টিয়ে নেব। দেখো কতটা সুন্দর মুখটা সিল হয়ে গেছে।
তো এখানে আমার একটা হয়ে গেল পুর ভরা, একদম বেলা ঝামেলা ছাড়াই, বেলা মাখা ঝামেলা ছাড়াই পুর ভরা ডিমের পরোটা। আচ্ছা, এখন আমি তুলে নেব। আমি আরেকটা তৈরি করে নেব। তো এটাকেও সেম একইভাবে আমি উল্টে দেব। এই পাশটা হলে আমি উল্টে দেব। কতটা সুন্দরভাবে উঠে যায়, একদম সুন্দরভাবে উঠে যায়, একদম পাতলা। এখানে আমি স্টাফিংটা দিয়ে দিব। তো মুখটাকে এভাবে একইভাবে সিল করে নেব। তো এইভাবে সিল করে নেব। দিয়ে দিব আমি সামান্য পরিমাণে তেল। সার্ভ করে নিয়েছি, কতটা লোভনীয় হয়েছে। এটা তোমরা যে কোনো টমেটো সস বা যে কোনো সস দিয়ে তোমরা খেয়ে নিতে পারবে, এতটা লোভনীয় হয়, একদম তো একদম দুর্দান্ত স্বাদের রেসিপি। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করবো, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।